কাপুরুষরা ভয় পায়, কমিউনিস্টরা কাপুরুষ নয়। ঘুরে দাঁড়াতে হয়, বিলোনিয়া বারবার দেখিয়েছে কি করে ঘুরে দাঁড়াতে হয়। বুধবার বিলোনিয়ায় দলীয় প্রয়াত কর্মী বাদল শীলের স্মরণ সভায় এই মন্তব্যগুলি করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। মানিক সরকার বলেন, ত্রিপুরায় গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। ত্রিপুরায় আজকে যা চলছে, ভারতবর্ষের 30টি রাজ্যের মধ্যে এরকম ফ্যাসিস্ট সুলভ আক্রমণ আর নেই। গণতন্ত্র সংহার করার যে কর্মযজ্ঞ এ রাজ্যে বিজেপি চালাচ্ছে, তা কোনো রাজ্যে নেই।
ভয় কে পায়? কাপুরুষরা পায়। কমিউনিস্টরা কাপুরুষ না, ঘুরে দাঁড়াতে হয়। বিলোনিয়া বারবার দেখিয়েছে কি করে ঘুরে দাঁড়াতে হয়। কাজেই আমি বিলোনিয়ার কমরেডদের সঙ্গে কথা বলছি, বিলোনিয়ার কমরেড এবং ত্রিপুরার মানুষদের কাছে যেটা বলবো, ত্রিপুরা আজকে যা চলছে, ভারতবর্ষের 30টি রাজ্যের মধ্যে এরকম ফ্যাসিস্ট সুলভ আক্রমণ, গণতন্ত্র সংহার করার যে কর্মযজ্ঞ বিজেপি চালাচ্ছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।